এখন অনেকটাই ঠান্ডা পড়েছে। সকাল সকাল আমার স্নান করা রেডি হয়ে গেছে। আর এত ঠান্ডার মধ্যেও দিয়েছি মাথায় শ্যাম্পু, কী আর করা যাবে। দেখো, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখনও বাবা মেয়ে ঘুমোচ্ছে। এখন অনেক সকালে ঘুমটা ভেঙে যায়, তার জন্য তাড়াতাড়ি উঠে আমি একটু সময় মোবাইলটা দেখছিলাম, তারপরে স্নান টান করে কাজ কমপ্লিট করে নিয়েছি। এবার তুলব মেয়েকে। প্রত্যেকদিনের সকালটা একঘেয়েমি মতো। এই সকালে ওঠো, তারপরে স্নান টান করে রেডি হও, তারপরে রান্না করো। আর কোনো দিন তো মেয়েকে পড়াতে বসি, পড়াতে বসানো হয় না অনেক দিন। এই দেখো, আমি এখন রেডি হয়ে নিয়েছি। আর এবার দেব ঠাকুরকে পুজো। একটু সিঁদুর টিকও পরে নিলাম। চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুরকে একটু ধূপ দিলাম আর ঠাকুর ঘরটা মুছলাম। তারপরে একটু মাম্মাম যেহেতু স্নান করবে, শীতকালের সকাল, রোদ্রেতে জলটা বসালাম। সবসময় তো রোদ্রেতে জল বসালে ওই 12টার মধ্যেই গরম হয়ে যায়। তারপর এই দেখো, চলে এলাম ওদেরকে তুলতে। ওরা তো ঘুম থেকে উঠছেই না, 8:30 বাজলো, এখন যদি না ওঠে কখন পড়তে বসবে বলো তো? তারপর কিছু কাপড় জামা ছিল, ওগুলো ভাঁজ করে নিলাম। সকাল সকাল একদমই উঠতে চায় না ও। আর এই দেখো, কিছু জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, আর কিছু ছাদে মেলা আছে।
উঠো মামা, উঠে পড়ো।
চলে এলাম ছাদে একটু মিষ্টি মিষ্টি রোদ খেতে। তারপরে দেখো, সকালের টিফিনটাও ঘরের মধ্যে নিয়ে চলে এলাম। আজকে হয়েছে ঘুগনি, ঘুগনিতে খাবো মুড়ি আর মামামের জন্য বাতাসা মুড়ি। ওর ঘুগনি খেতে তো ঝাল লাগে, ও তার জন্য ঘুগনি খেতে পারে না। আমি ঘুগনি মুড়ি আর মামাম বাতাসা মুড়ি খাইয়ে দিচ্ছি ওকে। এভাবে আমি আমার সকালের টিফিনটা সেরে ফেললাম। আর এইদিকে দেখো, ওর ঠাম্মা দিয়েছে এই যে কমলা লেবু, পেয়ারা আর আর গুড ডে বিস্কুটগুলো, ওগুলো দোকান থেকে নিয়ে এসছে।
আর শীতকাল মানেই তো আমাদের এই যে কমলা লেবু শুরু হয়ে গেল, এই কমলা লেবু এখন চলতেই থাকবে। আর কমলা লেবু খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কমলা লেবুগুলো ছিল খুবই রসালো, আর
ছুরি দেখা তো।
না।
এত রস দেখো।
ছুরি দেখা তো।
না, এগুলো ছুরিতে কাটতে নেই না।
ছুরি দেখা তো।